আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। সো এই ড্রোন, এই ড্রোন নিয়ে অনেকেই অনেক কথা বলে। যদি আমরা যদি গ্রাম অঞ্চলে এই ড্রোনটা ফ্লাই করি, ঠিক আছে, তখন এটা ধরো সবাই বলবে, ঠিক আছে, অনেকেই বলে এই ড্রোনটা কেন উড়াস, কি জন্য উড়াস, এই ড্রোনের উড়ায় কি পাস, আর এগুলো সব মেয়েদের কথা, ঠিক আছে। ছেলেদের কথা হচ্ছে এই ড্রোনটা উড়াস কি জন্য সেটা আমি জানি, কীভাবে বলে, ঠিক আছে, বলে তাদের সমস্যা নাই। এটা ধরো কি জন্য উড়াই, এটা মজার কারণে উড়াই আমি। আর মেন কথা হচ্ছে যারা বলে হইলো এই ড্রোন দিয়ে আমাদের ভিডিও করিস উপর থেকে আমাদের বইয়ের এবং সবার ভিডিওটা করা হয়, এটাকে আর কি এটা নিয়ে বলে, ঠিক আছে। ড্রোনটা মূলত অতটাও ভিডিওর কোয়ালিটি অতটাও ভালো না যতটা জানি আমি, ঠিক আছে, মোটামুটি ভালো, অতটাও ভালো না। আর মূলত এই ড্রোন দিয়ে কেউ গ্রাম অঞ্চলে উড়াবেন না, ঠিক আছে। গ্রাম অঞ্চলে উড়াইলে সবার কথা শুনতে হবে। কথাটা হচ্ছে বলবে হইল আমাদের ধরো বউ এখানে ডুব দিতেছে, ঠিক আছে, আর তুই ড্রোনটা উড়িয়ে দিয়ে উপর থেকে ভিডিও করতেছিস আমার বউয়ের, এরকম কথাটা বলবে। অনেকেই বলে আমাকে, আমাকে বলছেও। আমি যখন আমার আর একটা ড্রোন ছিল ই ডবল এইট ইভো, ওই ড্রোনটা আমি যখন উড়াই দিছিলাম, ওই ড্রোনটা প্রায় হাফ কিলো পর্যন্ত দূরে গেছিলো। ওটার রেঞ্জ ছিল তিনশো থেকে সাড়ে তিনশো এরকম হবে। আমি দিয়েছিলাম অনেক দূরে, অনেক দূরে দেওয়ার কারণে ধরো সমস্যাটা হয়েছিল, আমার ডিসকানেক্ট হয়ে গেছিলো, রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে যায়। ধরো ভিডিওটা হয়েছিল, আমি আবার দেখাইছি, আমি বলতেছি এখানে আমার ড্রোনটা পড়ছে, আমার এ ড্রোনটা দাও, ঠিক আছে, এখানে পড়ছে, আমারে খুঁজে দাও কিংবা ইয়ে করে দাও বলছিল। তখন বলছিল আমাদের এখানে দিয়ে পাঠাইছি সেই জন্যই হলো এই ড্রোন দিয়ে আমাদের বইয়ের ভিডিও করার জন্য, ঠিক আছে, এরকম কথাটা বলছিল। সেখানে অনেক কষ্ট পাইছিলাম। এই আমি ড্রোনটা আমি একটা মাঠে উড়াইতাছি, এখান থেকে ধরো আমি পাঠাই দিই নাই, আমি ওখানে উড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমার কন্ট্রোল হারিয়ে যাওয়ার কারণে এই গ্রামে এসে পড়ছে, এই আর কি আমি বলছিলাম। তারপরেও আমার কথাটা শুনে নাই, আর আমাকে অনেক কথাই বলছে একটা ছেলে, ঠিক আছে। ওগুলো ধরো আগেকার মানুষ তো, ছেলে হয়ে আছে, এখন কিছু করার নাই।
সো এই ড্রোনটা কেউ গ্রামে উড়াবেন না, এমনি মাঠে ঘাটে উড়াতে লেগে যদি ডিসকানেক্ট হয়ে চলে যায় তাহলে কথা শুনতে হবে, যদি ওখানে যদি খুঁজতে যাও তাহলে কথা শুনতে হবে। আর এমন জায়গায় উড়াবা অনেক ফাঁকা জায়গা, ওগুলো জায়গাতে এই ড্রোনটা উড়াবা সবাই, ঠিক আছে? এগুলো মানুষের কথা শোনা ভালো লাগে, ঠিক আছে? যারা কথাটা বলে মনের থেকে বলে না কুথা বলে আমি নিজেও জানি না। আমার গায়ে অনেক আগ ধরছিল, তাও আমি কিছু বলি নাই, যেহেতু আমার ড্রোনটা হারিয়ে গিয়েছে, অনেক টাকার দামের ড্রোন, আমার অনেক টাকায় আমার কাছে, ওটা একটা খেলনা ড্রোন, তারপরেও এটাও একটা খেলনা ড্রোন, তারপরেও ধরো আমার অনেক কষ্ট পাইছিলাম, ঠিক আছে, এই ড্রোন নিয়ে। আর মেন কথা হচ্ছে তোমার ড্রোনটা ফ্লাই করা উচিত এই ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় ছাড়া এই ড্রোনটা ফ্লাই কেউ করবেন না, ঠিক আছে? আমি ড্রোনটা এখানে ফ্লাই করে দেখি, এই ড্রোনটা উড়াই, ঠিক আছে? আমি যেহেতু এটা অনেক ফাঁকা জায়গা, আমি যেহেতু আপনাদেরকে দেখাই জায়গাটা অনেক ফাঁকা, ঠিক আছে? আমি পিছনে পিছন সাইডটা দেখাইলাম, এখন আমরা দেখাবো ড্রোনটা ফ্লাই করে, ঠিক আছে? ড্রোনটা আমরা অন করি, আমাদের ড্রোনটা অন হয়েছে, আমাদের রিমোটটা অন করব, এখানে রেখে দিই, কানেক্ট হয়ে গেছে। এক দুই তিন, কি হইলো এটা বুঝলাম না, খু খু করে আওয়াজ হইলো। দেখি আমাদের ড্রোনটা ফ্লাই করি, হাত থেকে ফ্লাই করবো, আচ্ছা করে দেখি। সো আমাদের ড্রোনটা উড়ে গিয়েছে, এখন আমরা কি করব, আর আমরা ড্রোনটা কি মাঠে ঘাটে উড়াবো, ঠিক আছে? অনেক দূরে দিয়ে পাঠাবো, দূরে পাঠায় আমরা কি করব, ভিডিও করব। আচ্ছা ড্রোনের ভিডিও তো মূলত অতটা কোয়ালিটিফুল না, তারপরেও আমরা আমরা দূরে দিয়ে পাঠাবো। বাতাস আছে অনেক। সো ড্রোনটা আমার সামনেই রয়েছে, আর এই ড্রোনটা যারা নিছেন অবশ্যই গ্রামের ভিতর উড়াবেন না, তাহলে কথা শুনতে হবে, ঠিক আছে? আমি আর কি বলবো, কিছু বলার নাই, যেহেতু ড্রোনটা আমার এখানে ফ্লাই হয়ে আছে, চার্জও বেশি নাই। আমি এখানে উড়ে আপনাদেরকে দেখাইতেছি আমার ড্রোনটা উড়ে। আর এটা দিয়ে মূলত আমি কোনো ভিডিও টিডিও করি না আমাদের গ্রাম অঞ্চলে। আমি চাইলে এটা দিয়ে আমি পিছন সাইডে এবং পিছনে বলতে আমাদের আত্রায় আসি আগে এবং পিছনে যেয়ে ভিডিও করি, ঠিক আছে? আর আমার এই ড্রোনটা আমার এই ড্রোনটা মূলত চার্জও বেশিক্ষণ থাকে না, অনেক দূর দিলেও আমার কাম হবে না, ঠিক আছে? এই ড্রোনটা আমি এখন কি করবো, চার্জ অনেক বেশি খাই, ঠিক আছে। সো আমাদের ড্রোনটা উঠতেছে, উড়ুক। আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে, অবশ্যই জানাবেন। আর এটা একটা রাস্তার ধার, আর এখানে মাটি কাটছে, মাটি কেটে ইয়ে করছে, মনে হয় ঘর বাড়ি করবে এরকম হবে। আর আমার ড্রোনটা এখানে ফ্লাই করে রাখছি। আমি কি করব, আমি ড্রোনটা অনেক দূরে দিয়ে পাঠাবো, পাঠিয়ে দেখবো আমাদের এই গ্রাম অঞ্চলটা কীরকম দেখা যায়। গ্রাম অঞ্চল বলতে ক্ষেত, ঠিক আছে, ক্ষেতটা অতটাও ইয়ে হয় নাই, ধান ধরলে অনেক ভালো লাগতো। আহ আমি ড্রোনের বাতাস খাই। আর ড্রোনের একটা সেন্সর আছে তো, এই দিকে থাকার কারণে এটার মূলত সমস্যা একটাই, চার্জটা শেষ। আহা, অনেক বাতাস, এত বাতাস ড্রোনের, এটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে। সো আমাদের ড্রোনের চার্জটা শেষ হয়ে গেছে, আমরা ড্রোনটা নামাই নেবো। সো বেশিক্ষণ রাখার দরকার নাই, আমাদের ড্রোনটা এভাবে নামায়, ঠিক আছে, অনেক সুন্দরভাবে নামলো, আমার কাছে দেখে অনেক ভালো লাগে। এটা আমি দেখছি একটা ভাই এভাবে ড্রোনটা নামাই, আমি দেখে শিখছি, ঠিক আছে। ভাইটা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।